আসসালামু আলাইকুম। বিশ্বকাপের প্রথম প্রস্তুতি ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয় বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের। বৃষ্টির কারণে নিজেদের প্রথম প্রস্তুতি ম্যাচটি খেলতে পারলেন না বাংলাদেশ। নিজেদের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে আগামী একই জুন ভারতের বিপক্ষে মাঠে নামবেন বাংলাদেশ। আগামী একই জুন বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে বাংলাদেশের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ম্যাচ খেলবে ভারত। সবাই অধীর অপেক্ষা নিয়ে বসে আছে বাংলাদেশ ও ভারতের প্রস্তুতি ম্যাচটি দেখার জন্য, কারণ এশিয়া মহাদেশে ভারত ও বাংলাদেশের ম্যাচটি জমজমাট হয় সমানে সমান। আইসিসিও এই ব্যাপারটি জানতে পেরে বাংলাদেশ ও ভারতের ম্যাচটি দেখার জন্য দর্শকদের বিশাল সুযোগ করে দিয়েছেন। শুধুমাত্র ভারত ও বাংলাদেশের প্রস্তুতি ম্যাচটি দেখানো হবে টিভিতে। মাঠের খেলা দেখার পাশাপাশি ঘরে বসেও সবাই বাংলাদেশ ও ভারতের ম্যাচটি উপভোগ করতে পারবেন। বাংলাদেশ ও ভারতের প্রস্তুতি ম্যাচটি ভারতের স্টার স্পোর্টস চ্যানেলে দেখানো হবে। তাছাড়া আইসিসি টিভি ও হটস্টারেও দেখানো হবে বাংলাদেশ ভারতের প্রস্তুতি ম্যাচটি। বাংলাদেশ ও ভারতের প্রস্তুতি ম্যাচ দেখার জন্য মুখিয়ে আছেন দুই দেশের ভক্ত সমাগম। বিশ্বকাপের প্রতিটি ম্যাচও দেখা যাবে আইসিসি টিভিতে, ভারতের স্টার স্পোর্টসে ও বাংলাদেশের নাগরিক টিভিতে।